যারাই নাটকের নামে সিনেমার নামে রূপালী জগতের নামে মুভির নামে ওটিটি প্ল্যাটফর্মের নামে আমার সমাজে অশ্লীলতা ছড়াতে চায় তাদের জন্য কঠিন মর্মন্তুত শাস্তি মজুদ রেখে দিয়েছে কে ও আমার বোনেরা এখনো আপনি জাগবেন না এখনো আপনার চিন্তার দুয়ারে এখনো নাড়া পড়ে নাই ওরা আপনাকে উলঙ্গ বানাতে চায় ওরা আপনাকে আইটেম গার্ল বানাতে চায় এই জন্য ইসলাম তাকে হারাম করেছে হারাম ইসলাম বলেছে যুজন যুজন দূরে থাকো ওরা বলে না কাছে আসো কাছে আসার গল্প ক্লোজ ওয়ান কাছে আসার গল্প আছে না নাই চট্টগ্রামে তো এগুলো নাই হ্যাঁ এখানেও আছে ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্প আল্লাহ বলেন বলা তারপর আবু জিনা কাছেও এসো না জিনা থেকে যোজন যোজন কিলো দূরে থাকো ওরা বলে কাছে আসার গল্প আমার বীর চট্টলার ভাইয়েরা কাছে আসতে হলে আমরা কোরআনের কাছে আসবো কাছে আসতে হলে নবীর কাছে আসবো কাছে আসার গল্প হবে আমার রবের কাছে আসার গল্প চিল্লে বলো ঠিক বসুন বসুন আমার ভাইরা তাহলে অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক সবাই বলতে পারেননি আওয়াজ করে বলুন অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা এই সমস্ত ক্লোজ আপ ওয়ান কাছে আসার গল্পের প্রোগ্রামে যাব আমরা কোন ধরনের অশ্লীল কন্টেন্ট সোশ্যাল মিডিয়ায় টিভিতে দেখব কি যুগ যে আমরা কাটাচ্ছি আপনি কল্পনা করতে পারবেন না পর্ন ইন্ডাস্ট্রি নারী পুরুষের বস্ত্রহীন যুগল দৃশ্য এটাকে দিয়ে ওরা কোটি ডলারের ইন্ডাস্ট্রি বানিয়েছে পুরো মানব ইতিহাসে এরকম জঘন্য সময় মানব ইতিহাস পার করে নাই পর্ন এটা ইন্ডাস্ট্রি হয়ে গেছে আমাদের এই যুবকগুলো জেনজিগুলো ওদের চরিত্র বাঁচাবে কি করে কেমন করে হেফাজত করবে ওদের এই মূল্যবান চরিত্র সুস্থ পুরুষ তার বায়োলজিক্যাল গ্রোথকে হরমোন দিয়ে স্টপ করে দিয়ে সে সার্জারি করে নারী হতে চায় সুস্থ নারী পুরুষ হতে চায় পুরুষ পুরুষের প্রতি সেক্সুয়ালি আকর্ষণ বোধ করে এটা লুত আলাইহিস সালামের কমের মধ্যে ছিল এটাকে আল্লাহ কোরআনে ফাহেসা বলেছেন ওয়া লুতান ইয ক্বালা লিqaumihi আতা'তুনাল ফাহিশাতা মা সাবাকুকুম বিহা মিন আহাদিম মিনাল আলামিন নুত আলাইহিস বললেন তোমরা কি এমন এক অশ্লীল কার্যক্রমে ডুব দিলে নাকি যেটা গোটা বিশ্বের কেউ কখনো করে নাই তোমরাই প্রথম করেছো পড়েন নাউযুবিল্লাহ এই পশ্চিমের এই রোগ আমার দেশের জন্য আসছে না পারে আমাদের সজাগ থাকতে হবে প্রিয় ভাইরা চিল্লায় বলেন ঠিক কি পশ্চিমের অবস্থা ভয়ঙ্কর পাশ্চাত্যে আমি যুক্তরাষ্ট্রে ছিলাম অনেক দিন কয়েক মাস বিভিন্ন স্টেটে ঘুরেছি গার্ডিয়ানরা উদ্বিগ্ন ছেলে মেয়েদেরকে ছোট্ট ছেলে মেয়ে ওদেরকে জিজ্ঞেস করে তুমি হাউ ডু ইউ ফিল রাইট নাও ইনসাইড ইউর সেলফ তুমি ভিতরে ভিতরে কেমন ফিল করো তোমার কি ছেলে ছেলে লাগে না মেয়ে মেয়ে লাগে আচ্ছা বলেনি ছোট্ট বাচ্চাটা ওকে এগুলো জেন্ডার অ্যাসাইনমেন্ট বলতে এগুলো কিছু বুঝে এইভাবে মিসগাইড করা হচ্ছে কৌতূহল বসত ছোট্ট ছেলে যদি বলে আমার তো মেয়ে মেয়ে লাগে তখন বলে যে না তুমি মেয়ে ছেলে না মা বাবা বাধা দিলে ওকে আলাদা গভর্নমেন্ট হাউসে নিয়ে যাবে ভয়ঙ্করতম অবস্থা আমরা একটা সময়ে শুনতাম যে হুজুর আমার ছেলেটা খুব ভালো হাফেজে কোরআন আল্লাহ হুজুর আমার ছেলে দাঁড়িয়ে রাখছে আল্লাহ হুজুর আমার ছেলে পাঁচ অক সালাত জামাতের সাথে তার পরে আল্লাহ আল্লাহ পশ্চিমে যে আমি কি শুনছি জানেন ওরা বলে হুজুর আমার ছেলেটা ইউনিভার্সিটির একটা মেয়ের সাথে প্রেম করে ও খুব আল্লাহ হুজুর দোয়া করবেন এর কারণ ওদের কাছে আল্লাহ ক্রাইটেরিয়া হচ্ছে হুজুর আমার ছেলেটা আরেক ছেলের পছন্দ করে নাই আমার মেয়েটা আরেক মেয়েকে ভালোবাসে নাই এজন্য আমার ছেলেটা আল্লাহ হুজুর ওর জন্য একটু দোয়া করে দিয়ে কি চ্যালেঞ্জ ওরা ফেস করতেছে ওনার ছেলে যে আরেক ছেলেরে বিয়ে করবে না এটাতেই উনি খুশি যে আলহামদুলিল্লাহ আমার ছেলেটা একটা মেয়েরে ভালোবাসে আমার মেয়েটা একটা ছেলেরে ভালোবাসে মানে এটা খুব আল্লাহ আল্লাহ পড়তে পারলেন না এজন্য অশ্লীলতার সাথে আমাদের কোনো সম্পর্ক রাব্বুল আমিন বলেন ওয়ানহা আনিল ফাকশা ইউয়াল মুনকান ইউয়াল বকই তিনটা জিনিসকে আমি নিষিদ্ধ করলাম এক নাম্বার হলো ফাক্সা অশ্লীলতা দুই নাম্বারে হলো মনকারের সমস্ত মন্দ কাজ আপনাদের মনোযোগ আছে না শেষ করে দিব আর দুই মিনিট শুনবেন আচ্ছা বলি তাহলে আর দু মিনিট তাহলে নিষেধাজ্ঞা জারি করেছেন তিনটা জিনিসের উপর এক নাম্বার কি ফাক্সা অশ্লীলতা দুই নাম্বার মোনকার মনকার মানে হচ্ছে যত মন্দ কাজ খারাপ কাজ বাজে কাজ এটার বলে মনকার এটার কি বলে আপনারা পড়ছেন না ভালো কাজের আদেশ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ মনকার মনকার হচ্ছে মানুষের স্বাভাবিক বিবেক বোধ যেটাকে খারাপ বলে ওইটাই মনকার পৃথিবীর সব আসমানে গ্রন্থ যেটাকে খারাপ বলেছে মানুষের স্বাভাবিক বিবেকবোধ যেটাকে খারাপ বলেছে এগুলো সব মুন্কার যেমন ইফটিজি এটা কি ভালো না খারাপ মজুদদারি খাদ্যে ভেজাল দেওয়া ওজনে কম দেওয়া মাছে ফরমালিন মেশানো চাঁদাবাজি টেন্ডারবাজি দখলবাজি এগুলো আমাদের স্বাভাবিক বিবেকেই বলে এগুলো খারাপ এগুলো হচ্ছে মুনকার আল্লাহ তাআলা এই মুনকার থেকে আমাদেরকে বেঁচে থাকতে বলে না শাইধন এই মনকারের প্রতি আমাদের কুদ্বুদ্ধ করে আল্লাহ তালা বললেন ইয়া আইয়ো আল্লাদিনা মনুলা চাচ্চা বি হাং হতুয়া তিসাই ইন প মাইয়া হতুয়া তিস সেই তনি ফে ইন নাহু ইয়া মরুবিল ফাসা ই ওয়াল্ম আল্লা বললেন আমার গোলাবেরা শুনো শোনু ও আমার বিশ্বাসী বান্দারা খবরদার তোমরা কশিন ও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না কারণ শয়তান তোমাদেরকে অশ্লীলতা এবং মন্দ কাজের দিকে উদ্বুদ্ধ করে আমাদের কাজ হচ্ছে শয়তান আমাদেরকে যে দিকে নিতে চায় আমরা তার উল্টা দিকে যাব ঠিক কিনা বলে শয়তান এই মন্দ কাজকে আমাদের কাছে বিউটিফাই করে চাকচিকময় করে আমাদের সামনে উপস্থাপন করে এজন্য আল্লাহ বলেন মনকারকে থামাতে হবে মনকার প্রতিরোধ করতে হবে মনকার প্রতিরোধের দায়িত্ব শুধু আমাদের নাকি শুধু আপনার খাতিব সাহেবের ইমাম সাহেবের নাকি মুসলিম উম্মার সবার আওয়াজ করে বলুন মনকার অসৎ কাজ প্রতিরোধের দায়িত্ব কার রাব্বুল আলামিন বলেন কুমতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া আনিল মুনকার তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি করে জামিনের মধ্যে আবির্ভূত করা হয়েছে যাতে করে তোমরা জমিনের ভেতরে সৎ কাজের আদেশ করতে পারো আর অসৎ কাজের নিষেধ করতে পারো উম্মা তাহলে গোটা উম্মার দায়িত্ব এটা বুঝতে পারছেন তো আচ্ছা আরো নিচে আসেন এরপরে আল্লাহ বললেন শুধু উম্মা এই জামিনের রাজত্ব আমি যাদের হাতে দেই এই জামিনের মালিক আমি যাদেরকে বানিয়ে দেই যাদেরকে আমি সরকারের দায়িত্ব দেই তাদেরকেও মুনকার প্রতিরোধের দায়িত্ব দিয়েছে কে আল্লাহ বলেন যারা ক্ষমতার মসনদে বসেছে তাদেরকে চার দফা কর্মসূচি আমি আল্লাহ দিলাম আওয়াজ করে বলেন কয় দফা আল্লাহ বলেন আল্লাযীনা ইমাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আমেরুন বিল মা'রুফি ওয়া নাহাম আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুন যারা এই জামিনের উত্তরাধিকার হয়েছে তারা চার দফা কর্মসূচিনিয়ে সামনে আগাবা সালাদ কায়েম করবা যাকাত আদায় করবা সৎ কাজে আদেশ দিবা অসৎ কাজ থেকে মুনকার প্রতিরোধ করবা আদেশ তাকাল আমার প্রিয় চট্টলার ভাইয়েরা পুরোম্মার দায়িত্ব মুনকার প্রতিরোধ করা সরকার প্রধানের দায়িত্ব মুনকার প্রতিরোধ করা এরপর আল্লাহ বলেন প্রতিটা ফ্যামিলির যিনি প্রধান সিইও বাবা প্রত্যেক বাবার দায়িত্ব এই মুনকার প্রতিরোধ করা আওয়াজ করে বলেন ঠিক কি না যেমনটি সাইয়েদনা লোকমান আলাইহিস সালাম ওনার কলিজার টুকরা সন্তানকে আদেশ করেছেন ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমুর বিল চিৎকার পড়েন বাবা ছেলেকে সবক দিচ্ছে কে সবক দিচ্ছে কাকে লোকমান আলী সালাম ছেলেকে বলতেছে ওরে আমার কলিজার টুকরা সন্তান ওরে আমার বাছা নামাজ কায়েম করবা সৎ কাজের আদেশ দিবা আর মনকার প্রতিরোধ করবা অসৎ কাজ সমাজ থেকে খারাপ কাজকে ঝেটে বিদায় করে দিবা তাহলে দেখেন আমি স্টেপ বাই স্টেপ নামলাম পুরা উম্মার দায়িত্ব জমিনের উত্তরাধিকারী আল্লাহ যাদেরকে বানিয়েছেন সরকার তাদের দায়িত্ব প্রতিটি ফ্যামিলির প্রধানের দায়িত্ব এরপরে বিশ্বনবী বলেন সচেতন প্রতিটি মুসলিমের দায়িত্ব সমাজ থেকে মনকারকে উৎখাত করা